এইবার আমরা যখন আল্লাহর কাছে এই পথ চাইলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই পথ দেখানোর জন্য কেমন জানি এই আয়াত নাজিল করলেন। আমরা আল্লাহর কাছে সরল সোজা পথ চাইলাম, আর আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, কার উপরে? আল্লাহর উপরে তোমরা যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমাদেরকে কি আমি এমন কোন ব্যবসার কথা বলে দেব না, তোমাদেরকে কি আমি এমন কোন ব্যবসার পথ দেখিয়ে দেব না যে ব্যবসার মাধ্যমে তোমরা দুনিয়াতে এবং আখিরাতে কামিয়াবি হয়ে যাবে, কল্যাণ হয়ে যাবে। এই পথ তোমাদেরকে আমি দেখিয়ে দিতে চাই। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যবসা আমাদের করাতে চান, ওই ব্যবসা করতে আমরা রাজি আছি কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সরল এবং সোজা পথ চেয়েছি, সেই পথ আল্লাহ তাআলা আমাদেরকে দেখাচ্ছেন। রব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে সরল এবং সোজা পথ দেখানোর জন্য একটা ব্যবসার কথা আমি বলে দেব। সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা এই ব্যবসাটা করতে চাও তাহলে তোমাদের প্রথমত যেই কাজটা হবে সেটা হলো তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর ঈমান আনতে হবে। এই ঈমান আনার পাশাপাশি প্রথমত তোমরা তোমাদের ঈমানটাকে খাঁটি করে নেওয়ার পর, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনার পর তোমাদের যেই কাজটা করতে হবে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের যে নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। তোমাদের জান আল্লাহর রাস্তায় দিতে হবে প্রয়োজনে, তোমাদের মাল দিয়ে আল্লাহর রাস্তায় সহযোগিতা করতে হবে, তোমাদের প্রয়োজনে জানটা আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। প্রিয় হাজিরিন, যদি এই জান এবং মাল আল্লাহর রাস্তায় দান করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, নিশ্চয় তোমাদের এর ভিতরে কল্যাণ নিহিত রয়েছে। প্রিয় হাজিরিন, যুগে যুগে ইতিহাস থেকে দেখা যায়, আমরা তো জন্মের সূত্রে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার কারণে ইসলাম পেয়েছি। আমাদের নামের শুরুতে মুহাম্মদ লেখা হয় বলে আমরা আজকে মুসলমান। কিন্তু ইতিহাস ঘেটে দেখা যায়, ইতিহাসের পিছনে গেলে দেখা যায়, এই ইসলামকে সমুন্নত করার জন্য, এই সমাজে ইসলামকে কায়েম করার জন্য সাহাবীরা কত ত্যাগ তিতিক্ষা করেছে, তাদের জান দিয়ে মাল দিয়ে আল্লাহর রাস্তায় তারা কিভাবে দিনকে সমুন্নত করেছে, তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে। প্রিয় এমন একজন সাহাবীর নাম হলো, এই সাহাবী যখন মুসলমান হয়নি, যখন সে খ্রিস্টান ছিল, হিন্দু ছিল, সেই সময় তার নাম ছিল হলো আব্দুল উজ্জা। কি নাম বলেন? আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা এমন একজন সাহাবী, সুদূর দেশে তার বাড়ি। রাসূলের কথা শোনার পর সমাজের ভিতরে আবু জেহেলের লোকেরা তারা প্রচার করাতে বেড়াতে লাগলো যে সমাজে আমাদের মক্কার ভিতরে মুহাম্মদ নামে একজন ব্যক্তি আছে, এই মুহাম্মদ হলো পাগল, মুহাম্মদের কাছে কেউ যাবে না, তার কথাও শোনা যাবে না। আসলে প্রিয় ভাইয়েরা আমার, মুহাম্মদ কি পাগল নাকি বলেন? মুহাম্মদ কখনো পাগল না, বরঞ্চ মুহাম্মদের কাছে যেই যায়, যেই ব্যক্তি মুহাম্মদের কাছে যায়, ওই ব্যক্তি সোনার মানুষে পরিণত হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? ওই জাহিলিয়াতের যুগে মুহাম্মদের কাছে যারাই গিয়েছে, যারাই মুহাম্মদের কথা শুনেছে, মুহাম্মদের কথা শোনার পর তারাই ভালো মানুষে পরিণত হয়ে গিয়েছে। এই আবু জেহেল চিন্তা করলো, যদি এইভাবে মুহাম্মদ মানুষকে দলে দলে ইসলামের পথে দাওয়াত দেয়, একত্র পথে আল্লাহর পথে দাওয়াত দেয়, তাহলে সকল মানুষ যদি মুসলমান হয়ে যায়, আবু জেহেল ক্ষমতা থাকবে না। এই চিন্তা করে আবু জেহেল সমাজের ভিতরে প্রচার করতে লাগলো যে এই মুহাম্মদ নামে একজন আছে, এই মুহাম্মদ হলো একজন পাগল, মুহাম্মদের কাছে তোমরা যাবা না, মুহাম্মদের কথা শুনবা না। এই প্রচার যখন শুরু হয়ে গেল, আব্দুল উজ্জা নামক এই যুবক নবীর নামে খোঁজ নেওয়া শুরু করলো, আসলে মুহাম্মদ পাগল কিনা। ওই আব্দুল উজ্জা খোঁজ নিতে নিতে জানতে পারলো মুহাম্মদ আসলে পাগল নয়, এই মুহাম্মদ হলো এমন একজন ব্যক্তি, এই মুহাম্মদ হলো দুনিয়াতে আলোর পথ দেখানোর জন্য দুনিয়াতে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার প্রিয় হাজিরিন, গভীরভাবে লক্ষ্য করুন, এই আব্দুল উজ্জা যখন জানতে পারল মুহাম্মদ হলো আল্লাহর নবী, তখন এই আব্দুল উজ্জা কোনো দ্বিধাদ্বন্দ্বের ভিতরে না পড়েই সে এক বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার সিদ্ধান্ত নিয়ে নিল। প্রিয় হাজিরিন, এই আব্দুল উজ্জা যখন ছোট্ট ছিল, এই ছোট্ট থাকা অবস্থায় আব্দুল উজ্জার পিতা মারা গিয়েছিল। তার পিতা মারা যাওয়ার কারণে তার যে সম্পত্তি ছিল, সয় সম্পত্তিগুলো, তার ধন সম্পত্তি সব হলো তার চাচার হাতে অর্পণ করা হয়েছিল। আব্দুল উজ্জা যখন প্রাপ্ত বয়সে পরিণত হবে, তখন তার হাতে বুঝিয়ে দেওয়ার জন্য এইবার আব্দুল উজ্জা যখন প্রাপ্ত বয়সে পরিণত হলো, তখন সে তো ইসলাম গ্রহণ করে ফেলেছে, তখন সে তো মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। এই কথা শুনতে শুনতে এবার চলে গেল তার চাচার কানে। যেই চাচার কাছে তার ধন সম্পত্তি রক্ষার্থ ছিল, এই চাচার কানে যখন চলে গেল আব্দুল উজ্জা, এই আব্দুল উজ্জা হলো ইসলাম গ্রহণ করেছে। সেই কথা শোনার পর পরেই আব্দুল উজ্জার চাচার মাথায় যেন কেমন জানি আগুন ধরে গেল। আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বলো, আব্দুল উজ্জা, তুমি যে ইসলাম গ্রহণ করেছো, তুমি যে মুসলমানের ধর্ম গ্রহণ করেছো, এই ধর্ম গ্রহণ করা তো অত্যন্ত অপরাধ। আমাদের সমাজে মানুষ তো এই ধর্ম গ্রহণ করে না। তুমি এখন এই ধর্ম ছেড়ে দিবা, যদি এই ধর্ম না ছেড়ে দাও তোমার ধন সম্পত্তি তুমি কিছুই পাবা না। প্রিয় হাজিরিন, আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, ও আমার চাচা, আপনার বক্তব্য যদি এটা হয় যে ইসলাম ছাড়তে হবে, ও চাচা আপনাকে আমি পরিষ্কার করে বলে দিতে চাই, ও চাচা আমি তো ইসলাম ধর্ম ছাড়তে চাই না, আপনাকে আমি একটু পরিষ্কার করে বলতে চাই। সেই কথাটা হলো, আমি মুহাম্মদের ব্যাপারে খোঁজ নিয়ে দেখেছি, এখনকার জামানা, এখনকার সময়, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ এসেছে, মুহাম্মদের মতন ভালো মানুষ আর আসে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ হলো অত্যন্ত ভালো মানুষ, সে হলো আলোর বাণী নিয়ে দুনিয়াতে এসেছে মানুষকে হেদায়েত করার জন্য। মুহাম্মদ তো কখনো পাগল হতে পারে না, এত সুন্দর কথা কোনো পাগলের মুখে হতে পারে না। ও চাচা আপনি শুনে রাখেন, আমি তো ইসলাম ছাড়বো না, আপনাকে আমি দাওয়াত দিচ্ছি, আজ আপনিও ইসলামের ছায়া তলে চলে আসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যুবক ভাইয়েরা একটু গভীরভাবে লক্ষ্য করুন, আমাদের এই সমাজে দিন কায়েম করার জন্য যখন মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে যাওয়া হয়, যখন তাদের কাছে বলা হয় যে দিন কায়েম করার জন্য এই কাজ করো, সেই কাজ করো, নামাজ পড়ো, তোমাদেরকে নামাজের জন্য বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছে। আমরা মুসলমান হয়েও অনেকে নামাজ আদায় করি না, আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ অনুযায়ী, রাসূলের পথ অনুযায়ী চলি না, কিন্তু আমরা নামে মুসলমান হয়েছি। আব্দুল উজ্জার মতন ঈমান আমাদের হয় নাই। আব্দুল উজ্জার শত শত সম্পত্তি থাকার পরেও আব্দুল উজ্জা ডাক দিয়ে বলো, আমার চাচা, এই দুনিয়ার সম্পত্তি আমার দরকার নাই, দুনিয়ার এই সম্পত্তির মূল্য আমার কাছে নাই, আমি বরঞ্চ এমন সম্পত্তি পেয়েছি, ঈমান নামক এই সম্পত্তিটা আমি পেয়েছি, এই ঈমান নামক এই সম্পত্তি তামাম দুনিয়ার থেকেও বেশি দামি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এইবার আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, তুমি যদি ইসলাম না ছাড়ো, তোমাকে বলে দেই, তুমি শুনে রাখো, এই ইসলাম যদি তুমি না ছাড়ো তাহলে তোমাকে তো কোনো সম্পত্তির ভাগ আমি দেব না, তোমার পিতার কোনো সম্পত্তি তোমাকে আমি বুঝিয়ে দিব না। আরও তোমাকে বলছি শোনো, তোমার গায়ে যে পোশাকটা রয়েছে পোশাকও কিন্তু আমার টাকা দিয়ে কেনা। যদি তুমি ইসলাম না ছাড়ো, যদি তুমি ইসলামের উপরে এখনো অটুট থাকো, তাহলে তোমার গায়ের ওই জামাটাও খুলে দিতে হবে। প্রিয় হাজিরিন, আব্দুল উজ্জাকে যখন বলা হলো তোমার গায়ের জামাটাও খুলে দিতে হবে, সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা কোনো কথা না বলে তার গায়ের জামাটা, তার পণ্যের পোশাকটা খুলে তার চাচার হাতে দিয়ে দিয়ে যুবক আব্দুল উজ্জা উলঙ্গ অবস্থায় মায়ের দরজায় গিয়ে বলে, আম্মা জান, এই পৃথিবীর ভিতরে আমি আর আপনার কাছে কিছুই চাই না। আম্মা ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, তুমি আমার কাছে কি চাও? ডাক দিয়ে বলে, আম্মা জান, আপনার কাছে চাওয়ার মতো আমার কাছে কিছু নাই, আপনার কাছে আমি আর কিছুই চাইব না। ইসলাম ধর্ম গ্রহণ করার পর আমি আমার সম্পদ হারিয়েছি। আম্মা জান, আপনার কাছে আমি এতটুকু চাই, আমার এই শরীরটা ঢাকার জন্য আপনি একটা মাত্র কাপড় দিবেন, এই কাপড়টা পরিধান করে আমি নবীর দরবারে চলে যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, একটু গভীরভাবে লক্ষ্য করুন, কেমন ঈমান থাকলে, কেমন ঈমানের অধিকারী হলে একজন সাহাবী এমন কথা বলতে পারে যে তার সম্পদ হারিয়েছে, সব হারিয়েছে মুহাম্মাদের জন্য। প্রিয় হাজিরিন, এখনকার সময় যদি আমাদেরকে দিনের দাওয়াত দেওয়া হয়, আর ওই দাওয়াত কবুল করতে গিয়ে যদি আমরা কোনো প্রকার বিপদ আপদ মুসিবতের ভিতরে পড়ি, তাহলে সঙ্গে সঙ্গে আমাদের ধৈর্য হারা হয়। এই কথা অবশ্যই মানুষ বলবে যে অমুকের জন্য হয়তো বিপদে পড়ে গেলাম। বলে কি বলে না? অবশ্যই বলে যে অমুকের জন্য বিপদে পড়লাম, কিন্তু সে কথা বলে নাই। সে বলল, সত্যের ধর্মের উপরে টিকে থাকার জন্য যদি আমার ঘর ছাড়া লাগে ঘর বাড়ি ছেড়ে দিতে হয়, যদি আমার সয় সম্পত্তি সব ছেড়ে দিতে হয়, সব ছেড়ে দিতে রাজি, কিন্তু ঈমান নামক এই সম্পদ আমি ছেড়ে দিতে চাই না। প্রিয় হাজিরিন, এখনকার সময় যদি আমাদের ঈমানটা এমন হতো, আব্দুল উজ্জার মতো ঈমান যদি হতো, খুবাইবের মতো ঈমান যদি আমাদের হতো, আলীর মতো ঈমান যদি আমাদের হতো, এই ঈমান যদি আমাদের এখন যদি ওই ঈমানের বলে বলিয়ান আমরা হতে পারতাম, তাহলে এখনকার সময় নাস্তিক বেঈমান কাফেরেরা মুসলমানের গায়ে কখনো আঘাত করতে পারতো না, ঠিক কিনা বলেন?